আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো iPhone fourteen Pro Max তিনটি গুরুত্বপূর্ণ settings, battery, privacy, face I D. আপনি যদি iPhone sixteen Pro Max ব্যবহার করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি দেখাবো আইফোনের তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস যেগুলো আপনার ফোনকে আরও স্মার্ট, নিরাপদ আর ব্যাটারি ফ্রেন্ডলি করে তুলবে। তো কথা না বাড়িয়ে মোবাইলের স্ক্রিনে গিয়ে সরাসরি আমি আপনাদের মূল প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, প্রথম সেটিংসটা হচ্ছে ব্যাটারি হেলথ ভালো রাখার জন্য এই কাজটা আপনারা করবেন। এর জন্য আপনারা আপনাদের আইফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ব্যাটারি, ব্যাটারিতে ক্লিক করে দিবেন।
গেছে না।
স্ক্রোল করে আবার নিচে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং, এখানে একটা ক্লিক করে দেবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন অপটিমাইজ ব্যাটারি চার্জিং, এখান থেকে এই অপশনটি আপনাদের যদি অফ করা থাকে তাহলে এখান থেকে এই অপশনটি অন করে দিন। এই অপশনটি অন করে দিলে এটা আপনার ফোনকে প্রয়োজনীয় একশো পার্সেন্ট চার্জ থেকে বিরত রাখে, ফলে ব্যাটারির আয়ু বেড়ে যায়।
এত ডাউন মানে
এছাড়াও নিচে ক্লিন এনার্জি চার্জিং অপশনটি থাকলে সেটাও অন করে দিন।
একশো টাকা একশো টাকা দিতে হবো।
যখন আমার এখানে আছে ক্লিন এনার্জি চার্জিং, এখানে এটা যদি অফ করা থাকে এটাও অন করে দিন।
খুলতে গেলে না।
এই দুইটি সেটিংস অবশ্যই আপনাদের অন করে দিতে হবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো দুই নম্বর সেটিংস। দ্বিতীয় নম্বর সেটিংস হচ্ছে প্রাইভেসি সুরক্ষার জন্য। আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করে দেবেন। নিচে একটা অপশন দেখতে পারবেন ট্র্যাকিং, ট্র্যাকিং এখানে একটা ক্লিক করে দেবেন। উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন allow apps to request to tracking, এই অপশনটি যদি আপনাদের অন করা থাকে তাহলে এই অপশনটিকে বন্ধ করে দিন। এতে অ্যাপসগুলো আর আপনার ব্যবহার ট্র্যাক করতে পারবে না। এটা আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখে এবং প্রয়োজনীয় বিজ্ঞাপনও কমিয়ে দেয়। এবার আমি দেখাবো তৃতীয় গুরুত্বপূর্ণ সেটিংস। তৃতীয় গুরুত্বপূর্ণ সেটিংস হলো ফেস আইডির নিরাপত্তা কিভাবে বাড়াবেন। এটা বাড়ানোর জন্য আপনার আইফোন থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ফেস আইডি অ্যান্ড পাসকোড, এখানে ক্লিক করে দিবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন require attention for face I D. এই অপশনটি যদি আপনাদের অফ করা থাকে তাহলে এই অপশনটি আপনারা অবশ্যই অন করে দিবেন। এতে ফোন তখনই আনলক হবে যখন আপনি সরাসরি স্ক্রিনের দিকে তাকাবেন, ফলে কেউ আপনার মুখ ব্যবহার করে চুরি করে ফোন আনলক করতে পারবে না। এই তিনটি সেটিংস অন করলে আপনার আইফোন হবে আরও স্মার্ট, সিকিউর আর ব্যাটারি ফ্রেন্ডলি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।